নারায়ণ। রাধে বলে চন্দনে চর্চিত ভালে দ্বারে তব এসেছি মা এই সম্প্রদায়। দরজা খুলিয়া তরা চালে ডালে ভরি ডালা অর্থ দানিয়া তারে দাও গো বিদায়। কখনো জাগে না মনে দান ধনে কি বা হবে, হয়তো বলিবে তোমা মহোৎসব হোথায়। কি বা কাজ মহোৎসবে? কোটি কোটি টাকা তুলে দেবতার নামে ধন লুটিয়া সেথায়। এসি দাসী ভোগে ওরা, তুমি দানি গো বেচারা, ঘৃণার পাত্র বলে উঠো না হোথায়। তুমি দাস কাওরা মুচি, ব্রাহ্মণে যে ওরা খুশি, ধন চায় ওরা যেন চাহে না তোমায়। সনাতনী জাগো জাগো, ঘুমিও না আর মাগো, ফুকারিছে ওরা যারা নিজ কামনায়। তোমারে করিয়া নীচ, বুনিয়া বিভেদ বীজ, পায়ে দোলে ভাঁটাকালে তুলিছে মাথায়। দেখেছ কি সবে মিলে এক আসনে পাশে বসে দেবতা প্রসাদ ওরা খায় ও বিলায়।